নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে দীর্ঘদিন ধরে টাকা রাখছি, কখনো বাজার চলেছে উত্থান, কখনো বাজারে পতন। যখন শেয়ার মার্কেট নিম্নমুখী হয় তখন দেখা যায় যে মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে যে নেট অ্যাসেট ভ্যালু সেটাও নিম্নমুখী। এই সময়কালে গত কুড়ি পঁচিশ বছর ধরে আমি বিভিন্ন সময়ে টাকা রেখে টাকা কিন্তু তুলিনি। এই মন্দার সময় টাকা রেখে পরবর্তীকালে দেখেছি যে টাকার পরিমাণ, আমার বিনিয়োগের যে ভ্যালু সেটা অনেকটাই বেড়ে গেছে। তার ফলে আপনারা দেখবেন যে উনিশশো ছিয়াত্তর সালে যে সেন্সেক্সের পয়েন্ট ছিল একশো, আজকে সেটা দাঁড়িয়েছে চুরাশি হাজার পঁচাশি হাজার পয়েন্ট। এইভাবেই বাজারে উত্থান পতনের মাধ্যমে, ভোলাটিলিটির মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট করার পরে অ্যামাউন্টটা অনেকটাই বেড়ে যায়। ফলে মিউচুয়াল ফান্ডে যে মাঝারি রিস্ক রয়েছে সেটা ইনফ্লেশনটাকে বিট করে চলেছে এবং এই মিউচুয়াল ফান্ডে টাকা রেখে অনেকেই লাভবান হচ্ছেন। এবং দু হাজার সালে করোনা পরবর্তী সময়ে, করোনার সময় তো বাজার ভীষণ ডাউন হয়ে গিয়েছিলো, তার ফলে কিন্তু বাজারে আবার উত্থান ঘটেছে। এবং আমরা দু হাজার আট সালেও দেখেছি এই ঘটনা, যখন গ্লোবাল ক্রাইসিস হয়েছিল। এবং অনেক আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কিন্তু দেখা গেছে বাজার ক্রাইসিস হওয়ার পরে, তখন তো আর মিউচুয়াল ফান্ড মার্কেট ছিল না, তখন ছিল হচ্ছে শেয়ার মার্কেট, এখনও যেটা আছে চলছে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কেট কিন্তু, আপনারা স্ট্যাটিস্টিক্স দেখে নেবেন, সেটা ফিফটি পার্সেন্ট মার্কেট কিন্তু বেড়ে গিয়েছিল। করোনার পরবর্তীকালে চল্লিশ পার্সেন্ট মার্কেট বেড়ে গিয়েছিল। আজকে আমি আলোচনা করব যে এই মন্দার সময়, মানে মার্কেট যখন ডাউন চলছে অনেক দিন ধরে, তখন কিভাবে এই অপরচুনিটি কাজে লাগিয়ে অনেক বড় কর্পাস ভবিষ্যতে অবশ্যই করা যাবে। আমার ভিডিওটি আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। শুনতে থাকুন যে যখন মার্কেট ডাউন তখনই কিন্তু অপরচুনিটি, হাতে যদি কিছু ক্যাশ সারপ্লাস থাকে অবশ্যই বিনিয়োগ করার। মিউচুয়াল ফান্ডের মার্কেট যখন বেশ কিছুদিন ধরে ডাউন থাকে তখন রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুযোগ বিনিয়োগকারীরা ভালোভাবেই পান এবং এক্ষেত্রে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে বিনিয়োগ করলেও পাবেন, আবার যারা লামসাম বিনিয়োগ করেন তারাও পাবেন। এসআইপির মাধ্যমে বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে কীভাবে এই সুযোগটি পাওয়া যায়? বিনিয়োগকারীরা যখন এসআইপির মাধ্যমে টাকা জমান তখন তারা বিভিন্ন ইনস্টলমেন্টে টাকা জমা দেন এবং সেটা হয়তো মান্থলি বা ফোর্টনাইটলি তারা জমা দিতেই থাকেন। এই ইনস্টলমেন্টগুলো যখন ডেবিট হয় তখন কিন্তু সেম নেট অ্যাসেট ভ্যালু বিভিন্ন সময় থাকে না, নেট অ্যাসেট ভ্যালু প্রতিদিনই পরিবর্তিত হয়। তার ফলে রুপি কস্ট অ্যাভারেজিং সুযোগটা চলে আসে, কোনো সময় দাম কম, কোনো সময় দাম বেশি।
আর যারা লামসাম রাখেন তারা অবশ্যই এক্ষেত্রে ইনস্টলমেন্টে তারা টাকা জমাবেন। মনে করুন একজন পঞ্চাশ হাজার টাকা জমাবেন, এই সময়কালে মোটামুটি টাইমটাকে বুঝে তারা তিনটে থেকে পাঁচটা ইনস্টলমেন্টে তারা জমা করতে পারেন বিভিন্ন দিনে। এক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন সময়ে যে নেট অ্যাসেট ভ্যালু বিভিন্ন রকম। আরেকটি সুবিধা হচ্ছে যারা লং টার্মে রিটার্ন পেতে চান, এই ক্ষেত্রে যখন মার্কেট রিকভার করে তখন কিন্তু অনেকটাই ভ্যালু বেড়ে যায়, কারণ নেট অ্যাসেট ভ্যালু বেড়ে যায়, আর এদিকে ইউনিটও কিন্তু আস্তে আস্তে করে জমতে থাকে, অনেকটাই বেশি পাওয়া যাবে। যদি ইভেন ডিডাকশন মানে যখন হচ্ছে সিপ, যখন ইভেন ডিডাকশন হয়, যেমন ধরুন একজন পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে কাটাবেন, নেট অ্যাসেট ভ্যালু কিন্তু সেটা নয়, নেট অ্যাসেট ভ্যালু পরিবর্তিত হতে থাকে। ফলে দেখা যাবে বেশি তারা ইউনিট পান এবং যখন রিকভারি করে মার্কেট বেড়ে যায়, নেট অ্যাসেট ভ্যালু বেড়ে যায়, তখন কিন্তু ভ্যালুটা অনেকটাই বেড়ে যায়। মানে তখন ইনভেস্টমেন্ট যেটা করেছিলেন তার থেকে এখন যে মার্কেট ভ্যালু দাঁড়াচ্ছে সেটা অনেকটাই বেড়ে যাবে। এটাই কিন্তু ইন মানে সুযোগ এই রুপি কস্ট অ্যাভারেজিংয়ের। মিউচুয়াল ফান্ডের মার্কেট যখন ডাউন হয়ে যায়, বিনিয়োগকারীদের রিস্ক টলারেন্স তখন অনেকটাই কমে যায়। তার ফলে তাদের কাছে বিরাট সুযোগ আসে লার্জ ক্যাপ ফান্ডের যে স্কিমগুলো আছে সেগুলো কম দামে কেনার। কারণ ফান্ড ম্যানেজাররা যে বড় বড় কোম্পানির শেয়ারে বিনিয়োগ করেন এবং সেই কোম্পানিগুলো স্টেবল থাকার জন্য বাজার কিছু সময়ে বিভিন্ন কারণে মন্দা থাকলেও বাজার কিন্তু ঘুরে যায়। কারণ এক্ষেত্রে আমরা অবশ্যই জানি যে বাজার মন্দা থাকে বিভিন্ন ভূ রাজনৈতিক কারণে, আবার বেশিরভাগ সময় দেখতে পাচ্ছি যে বিভিন্ন সেন্টিমেন্টের কারণে। যখন বিভিন্ন ইন্ডাস্ট্রি ডাউন হয়ে যায় তখন বাজার ঘুরে দাঁড়াতে একটু সময় লাগে, যখন ইকোনমি ডাউন হয়। কিন্তু যখন বাজারে বিভিন্ন সেন্টিমেন্ট আসে, যেমন এখন আমেরিকার সাথে যে আমাদের বাণিজ্যিক সম্পর্ক সেটা তেমন ভালো নয় এবং দ্বিপাক্ষিক যে চুক্তি হওয়ার সম্ভাবনা ছিল সেটাও এখন হবে বলে তেমন মনে হচ্ছে না, একটু পিছিয়ে যাচ্ছে এবং সেটা আমি দেখতে পাচ্ছি গত তিন চার মাস ধরেই পিছিয়ে যাচ্ছে। এদিকে বিভিন্ন ট্যারিফের ব্যাপার রয়েছে, এই ট্যারিফ রেটও বিভিন্ন দেশের প্রতি বিভিন্ন রকমভাবে ট্রাম্প সরকার চালাচ্ছে। তার ফলে দেখা যাচ্ছে যে বাজারে যে ঝুঁকিটা আছে সেটা কিন্তু সাময়িক, এবং আপনারা জানেন যে বাজারে যদি ঝুঁকি থাকে তাহলে বাজারে ভোলাটিলিটি থাকে এবং রিটার্ন বেশি পাওয়া যায়। ফলে এই যে মার্কেটটা ডাউন হয়ে গেল, এখানে কিন্তু দাম তেমন রিয়েল ভ্যালু কিন্তু তেমন কমেনি, সেন্টিমেন্টের কারণে বাজার ডাউন হয়ে গেছে, কোম্পানির শেয়ারগুলোর দাম সেগুলো কিন্তু তেমন কমেনি। অতএব এর মধ্যে বিরাট ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে যে বাজার কি একদম নিম্নমুখী, এক্ষেত্রে বাজারে কি বাজারে যে ধসটা নামলো সেটা কি আমাদের ইকোনমি ডাউন হওয়ার জন্য? তা কিন্তু নয়, ইকোনমিক স্টেবল আছে। ফলে এই পাঁচমিশালি যে সিচুয়েশন সেটা বাজারকে বেশি দিন ডাউন থাকতে দেয় না।
তার ফলে বাজার ঊর্ধ্বমুখী হয়। ফলে যখন বাজার ডাউন হয় এই সময়কালে যেটা দেখা যাচ্ছে, তখন যে অপরচুনিটিসগুলো আসছে সেটা এই সেন্টিমেন্টগুলো কেটে গেলেই দেখা যাবে যে বাজারে বিভিন্ন যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোর দাম সেগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে অবশ্যই থাকবে। বাজার যখন মন্দা তখন লার্জ ক্যাপ ফান্ডে বিনিয়োগ করা যেতে পারে। কেন করা যেতে পারে সেটা তো শুনলেন। এবার বলবো যে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ডেও কিন্তু বিনিয়োগ করা যেতে পারে। যখন শেয়ার মার্কেট নিম্নমুখী তখন ফান্ড ম্যানেজাররা তাদের যে বিনিয়োগকৃত অর্থরাশি সেটা তারা সরিয়ে নিয়ে যান ডেট ফান্ড মার্কেটে, কারণ সেখানে বিভিন্ন গভর্নমেন্টের শেয়ার, ভালো ভালো কোম্পানির যে ফিক্সড ডিপোজিট সেখানে, তারপর বিভিন্ন বন্ড রয়েছে, বিভিন্ন ডিবেঞ্চার্স রয়েছে, সেখানে বিনিয়োগ করা হয়। আবার বাজার যখন আস্তে আস্তে উঠতে শুরু করে তখন কিন্তু আবার বিনিয়োগ হয় ইকুইটি মার্কেট বা শেয়ার মার্কেটে। ফলে এখানে এই সুযোগটা অবশ্যই পাওয়া যেতে পারে যে কতটা লাভ অল্প সময়ে বাড়িয়ে নেওয়া যায়। এটা বিরাট একটা সুযোগ, কারণ এখানে একটি পার্সেন্টেজের কম একটা কম্পোজিশন থাকে যে কিভাবে বিনিয়োগ করা হবে, ডেট ফান্ড মার্কেটে কতটা হবে এবং ইকুইটি মার্কেটে কখন কতটা হবে। এই যে টাইম হরাইজন এবং মার্কেটের সিচুয়েশন ওয়াইজ কিন্তু এখানে বিনিয়োগ করা হয়। আরেকটি জায়গা অবশ্যই রয়েছে বিভিন্ন লিকুইড ফান্ডে বিনিয়োগ করা। লিকুইড ফান্ডে বিনিয়োগ করার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে এক্ষেত্রে ইনস্টলমেন্ট ওয়াইজ যখন ইকুইটিতে টাকা সরানো হবে তার আগে আমরা লিকুইড ফান্ডে আমরা লামসাম টাকা রেখে দেব। যখন মার্কেট দেখা যাবে ডাউন, মার্কেট যখন উঠতে শুরু করবে তখন ইনস্টলমেন্টে আমরা লিকুইড ফান্ড থেকে আমরা ইকুইটি ফান্ডগুলোতে টাকা বিনিয়োগ করব। এক্ষেত্রে জেনারেলি দেখা যায় যে টু ডিজিটে তেমন কিন্তু রিটার্ন পাওয়া যায় না। এটাই হচ্ছে ডেট ফান্ড মার্কেটের বড় অসুবিধে। যাই হোক, যখন বাজার একদম ডাউন তখন ডেট ফান্ড মার্কেটে রাখলে অন্তত ব্যাংকের যে ইন্টারেস্ট আছে তার থেকে কিছুটা বেশি পাওয়া যেতেই পারে। শেয়ার নির্ভর বিভিন্ন মিউচুয়াল ফান্ডের দাম যেহেতু এখন অনেকটা কমে এসেছে, তার ফলে বিনিয়োগকারীদের পোর্টফোলিওর মধ্যে যে সকল মিউচুয়াল ফান্ডের স্কিম আছে সেগুলোকে একটু অদল বদল করতে হবে বা সেগুলোকে একটু চেঞ্জ করতে হবে। কারণ অ্যাসেট ক্লাস যেটা শেয়ার, সেই অ্যাসেট ক্লাসে যে বিনিয়োগ হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো, সেখানে তেমন টাকা রাখা যাবে না, একটু তার পার্সেন্টেজ কমিয়ে দিতে হবে। সেটা কিভাবে সম্ভব? সেটা ডাইভার্সিফিকেশনের মাধ্যমে সম্ভব। ডাইভার্সিফিকেশন করার অর্থই হচ্ছে রিস্কটাকে মিনিমাইজ করে দেওয়া। এক্ষেত্রে শেয়ার যে অ্যাসেট ক্লাস রয়েছে সেখানে তেমন টাকা না রেখে আমরা অন্য অন্য অ্যাসেট ক্লাসে টাকা রাখবো। যেমন রাখতে পারি কমোডিটিতে। কমোডিটি করার অর্থ হচ্ছে বিভিন্ন যে সিলভার রয়েছে, গোল্ড রয়েছে, সেখানে বিনিয়োগ করা। গত এক বছরে সিলভার গোল্ড দেখা গেছে প্রায় ডবলেরও বেশি রিটার্ন দিয়েছে, এখন একটু রিটার্ন কমে এসেছে। তার ফলে অল্প কিছু আমরা কমোডিটিতে বিনিয়োগ করতে পারি, মানে গোল্ড এবং সিলভারে। আরেকটি রয়েছে রিয়েল এস্টেট, যেগুলো ডোমেস্টিক এবং কমার্শিয়াল যে বড় বড় এস্টেট রয়েছে, বিল্ডিং রয়েছে, সেখানে বিনিয়োগ করে। সেখানেও দেখতে হবে যে শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো যে রিটার্ন দিচ্ছে তার থেকে বেশি রিটার্ন দিচ্ছে কি না। যদি কম রিটার্ন দেয় তাহলে আমরা টেম্পোরারিলি আমরা রিয়েল এস্টেটেও কিন্তু বিনিয়োগ করতে পারি। আরেকটি রয়েছে ইন্টারন্যাশনাল ফান্ড। ইন্টারন্যাশনাল ফান্ডে কত বাড়ে আমি একটি উদাহরণ দিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গত এক বছরে কত বেড়েছে, দু লাখ টাকায় বেড়েছে দু লাখ সাতাশ হাজার টাকার উপরে এক বছরে। বুঝতেই পারছেন কতটা রিটার্ন সেখানে বেড়েছে। এইভাবে আমরা টাইম টু টাইম যখন বাজারে মন্দা আসবে, দাম কমতে শুরু করবে, তখন অপরচুনিটি আসবে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার। এই ডাইভার্সিফিকেশন ভোলাটিলিটিকে স্মুথ করে এবং লং টার্ম রিটার্নকে ইমপ্রুভ করে। বাজারের ওঠানামা রোজ দেখতে পারেন বলে বিনিয়োগকারীদের মনে প্যানিক থাকে। যখন বিনিয়োগকারীরা কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে পাঁচ বছরের জন্য কোনো টাকা ডিপোজিট করেন বা ইনভেস্ট করেন, তখন কিন্তু তাদের মনে প্যানিক থাকে না যে পাঁচ বছর বাদে একটি নির্দিষ্ট রিটার্ন তারা পাবেন। কিন্তু এখানে তো রিটার্ন স্থির নেই, কিন্তু তারা রোজই বাজারে ওঠানামা দেখতে পান, সেই কারণেই মনে প্যানিক আসে। ফলে যখন এক বছর, দেড় বছর, দু বছরের মাথায় বিনিয়োগকারীরা মনে প্যানিক আনলেন, তার কোনো মানে নেই, কারণ তিনি পাঁচ বছরের জন্য ফিনান্সিয়াল গোল তৈরি করেছেন। অতএব পাঁচ বছর বাদে অ্যাভারেজ রিটার্ন কেমন হবে সেটা দেখা যাক। এখন যদি উনি ভাবেন যে বাজারে দাম কমে যাবে পাঁচ বছর বাদে আর তিনি সেই দাম পাবেন না, যেহেতু বাজারে দেখা যাচ্ছে রোজই বাজার ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী থাকে, এটাই হচ্ছে বাজারের সিস্টেম, এবং এইভাবেই কিন্তু ভোলাটিলিটির মাধ্যমে কিন্তু রিটার্ন বেড়ে যায়। কিন্তু এই প্যানিক, এই ভাবনা যদি বিনিয়োগকারীরা না তাড়াতে পারেন মন থেকে, তাহলে কিন্তু তিনি আর কখনোই লং টার্মে সুযোগ পাবেন না এবং টাকা জমাতে পারবেন না। ফলে যখন মার্কেট নিম্নমুখী, যখন মার্কেট অনেক দিন ধরে ডাউন চলছে, তখনই কিন্তু ইনভেস্টমেন্ট করার আসল সময়, তাহলে তিনি বড় রিটার্ন পাবেন। যখনই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন তখন মাথায় রাখবেন একটি রুল, সেটা হচ্ছে বাই লো সেল হাই। কম দামে কিনবেন, বেশি দামে বিক্রি করবেন। আরেকটি রুল যেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য, সেটা হচ্ছে correction is temporary and growth is permanent. Correction is temporary but growth is permanent. এই দুটো রুল মেনে চলুন, তাহলে মনে আর কোনো প্যানিক থাকবে না, আর ভবিষ্যতে বড় অঙ্কের রিটার্নের নাগাল অবশ্যই পাবেন। বাজার যখন নিম্নমুখী থাকে, বাজারে যখন কারেকশন হয়, তখন দু ধরনের ফান্ড দেখা যাচ্ছে আগের পাস্ট পারফরমেন্সে খুবই ভালো কাজ করে। একটি হচ্ছে ভ্যালু ফান্ড, আরেকটি হচ্ছে কোয়ান্ট ফান্ড, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে মার্কেট মুড, এটা নিয়ে ভাববেন না, আপনি ফান্ড কোয়ালিটি নিয়ে ভাবুন, তাহলেই দেখবেন বাজারে টিকে থাকতে পারেন।
মিউচুয়াল ফান্ডের বাজার যখন নিম্নমুখী তখন কিভাবে কোথায় ইনভেস্টমেন্ট করবেন এবং কি ভাবনা আপনারা পোষণ করবেন সেটা নিয়ে আলোচনা হলো। আপনারা কমেন্ট করে জানান যে আলোচনা কেমন লাগলো। তবে বাজার যখন নিম্নমুখী থাকবে তখন অবশ্যই যেগুলো পোর ফান্ড রয়েছে, যেগুলো পাস্ট পারফরমেন্স ভালো নয়, সেই ফান্ডগুলোকে আপনারা রিডিম করতে পারেন এবং তার পরিবর্তে অন্য অন্য অ্যাসেট ক্লাসে আপনাদের বিনিয়োগ আপনারা ট্রান্সফার করে দিতে পারেন। আর যেখানে এক্সপেন্স রেশিও বাড়তেই থাকবে সেই ফান্ডগুলোর কথা বিবেচনা করতে পারেন যে সেগুলো থেকে বেরিয়ে আসবেন কি না। এছাড়া সবসময় বাজারে টিকে থাকতে গেলে প্যানিক রাখা যাবে না, এটা আবার বলছি, এবং লং টার্মে টাকা রাখতে হবে। যাই হোক, আপনারা আমার এই চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার এই চ্যানেলটিকে, তাহলে আপনাদের কাছে আবারও আমার স্বনির্বন্ধ অনুরোধ রইল যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যে আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।